আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি এই চলনবিলের একটি বড় মাঠ, নাটোরের সিংড়া উপজেলার ২ নং ডাহিয়া ইউনিয়নের গাড়াবাড়ি এবং সরিষাবাড়ির দক্ষিণের যে মাঠ, সেই মাঠে আমরা আছি। এখানে ৭ জন ঘোড়ার মালিক, তারা এই ঘোড়া দিয়ে এই বোরো মৌসুমের যে মই টানা, সেই মই টানার কাজ করছেন এই ৭ জন ঘোড়ার মালিক। চলনবিলের দুর্গম এলাকায় কিন্তু একটা সময়ে ঘোড়ার ব্যাপক প্রচলন ছিল। শুধু চলনবিলই নয়, সারা দেশেই কিন্তু ঘোড়ার প্রচলন ছিল। যে প্রযুক্তির এই সময়ে, উন্নয়নের সময়ে, যে সময়ে ঘোড়া একেবারে বিলুপ্ত, এই সময়ে এসে তারা ঘোড়া নিয়ে যে পেশাদারি কাজ করতেছেন, মই টানার কাজ করতেছেন এবং ইরি মৌসুম থেকে শুরু করে প্রত্যেকটা মৌসুমে কিন্তু তারা দুর্গম এলাকায় বিভিন্ন বাহনের কাজ করতেছেন। তারা কীভাবে মানে এই কাজটা হঠাৎ করে এই যে ঘোড়ার যে প্রচলনটা শুরু করলেন, এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, এই ৭ জন, ৭ থেকে মোটামুটি ১০ জনের যে ঘোড়ার মালিকের প্রতিনিধিত্ব যিনি করতেছেন সেলিম, এই সেলিমের সাথে আমরা বিস্তারিত এই সম্পর্কে জানবো।
আমরা এই ঘোড়ার বহরে আছি আমরা 10 জন গাড়িওয়ালা।
১০ জন, তার মধ্যে আজকে যে মই টানতেছেন,
হ্যাঁ, আজকে আমরা আছি 7 জন মই দিতে, একটু জমির সংখ্যা কম জন্য 7 জন আছি। তাছাড়া আমরা 10 জনই একসাথে কাজ করি, বা যে কোনো কাজ আমরা 10 জন একসাথেই করি। যেমন ডাহিয়ের আছে কয়েকটা, আয়াসের আছি, বিয়াসের আছে, সরিষা বাড়ির আছে, আমরা 10 জন মিলিতভাবে একসাথে। মানে এটা দেখুন যে অল্প দামের মধ্যে মানে দেখা যাচ্ছে একটা মহিষ কিনতে লাগলে 3-4 লক্ষ টাকা লাগে। আমরা গরিব মানুষ হিসেবে একটা ঘোড়া কিনতে কত লাগে? সাধারণত 40 বা ভালো ঘোড়া হলে 50, তার কমে তো পাওয়া যায়। এরই মধ্যে আমরা সুন্দরভাবে দেখা যাচ্ছে যে সারাদিন কাজ করলে, নিজে কাজ করলে 700-800 টাকা পাওয়া যায়। ঘোড়া নিয়ে কাজ করলে 1 থেকে 1,500, কোনো কোনো দিন 2000 টাকা কাজ করি। এই নিয়ে আমরা সুন্দরভাবে বাল বাচ্চা নিয়ে আর কি সুন্দরভাবে চলতে পারি।
সুন্দর একটা পেশা না? তো এই আপনারা কতদিন ধরে করতেছেন যৌথভাবে এভাবে?
2 বছর চলে, 2 বছর চলে।
২ বছর চলছে না?
হ্যাঁ
কোথা থেকে উদ্বুদ্ধ হলেন যে আসলে অন্যের তো দেখাতে মানুষ কিন্তু একটা করে, হ্যাঁ, কোথায় থেকে?
হ্যাঁ, দেখা দেখি যেমন পাবনাতে অনেক এই গাড়িগুলোর চলাচল আছে। এখানে যেমন মনে করেন যে এখন এই যে জমি মই দিচ্ছি, ধানের সময় আবার ধান পাবো, যেমন সার নিয়ে আসা লাগে, বিভিন্ন কাজ করা যায় ঘোড়া দিয়ে, সব দিক দিয়ে সুবিধা আছে।
ঘোড়া বলতে ঘোড়ার গাড়ি আসতো না?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি দিয়ে যে সব ধরনের কাজ করার সুবিধা হয়। যেমন একটা মহিষের গাড়ি মনে করেন যে 2 বস্তা সার আপনারা এনে দিবি না, আমরা 2 বস্তা সার হলেও মাঠে নিয়ে যা দিতে পারবো কাদর মধ্যে দিয়া।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একদম দুর্গম যেখানে যেখানে কোনো কিছু, হ্যাঁ হ্যাঁ সম্ভব না, হ্যাঁ নিচ্ছেন
এদিক দিয়ে সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে কোনো গাড়ি যাচ্ছে না সেই জায়গা তো আমরা যাইতে পারি। মই লিচ্ছি পার বিঘায় 250 টাকা, 250 টাকা করে মই দেওয়া, মানে ভি যতক্ষণ সমান না হবে এতক্ষণ আমরা মহিষ ঘুরাবো।
২৫০ টাকা না? কয় ইয়া ময়দান কয়বার? দুইবার, মানে একবার ২৫০ টাকা না?
2 গড় লাগুক আর 3 গড় লাগুক, মানে ভি, হ্যাঁ হ্যাঁ, ভি সমান হওয়া পর্যন্ত।
আর এরপরে ওই যে ইরি মৌসুমে
এই কিছুদিন পরে মনে করেন সরিষা লাগবি, আবার সর্ষের সময় গাড়িতে সর্ষে পাবো।
শস্য লাগবে না?
তারপরে সর্ষে শেষ হয়ে গেলে আমাদের এইদিকে যে বিলে, চলন বিলে যে ক্ষীরার মৌসুমটা আসবি, ক্ষীরা পাবো। ক্ষীরার সময় আবার মনে করেন শেষ হয়ে গেলে উত্তর অঞ্চলে আলু পাবো। আলু, হ্যাঁ না, এটা বসে থাকে না, এটা দিক দিয়ে অনেক দিক দিয়ে সুবিধে।
তার মানে একটা সময় অবসর নেই না? আপনাকে তো ফোন দেওয়া অনেকে নাকি?
হ্যাঁ, অনেকে ফোন দেয় অনেক জায়গা থেকে যে ভাই গাড়ি আছে নাকি, আপনারা আমার এই জিনিস বা নিয়ে যাওয়া লাগবে, নিয়ে যাইতে পারবেন নাকি, অনেক জায়গাতে ফোন আসে।
মানে ওই ফোনে তো কন্ট্যাক্ট হওয়া যায়, কত টাকা নেবেন কি হবেন না?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট হয়ে যায়।
একটু ফোন নাম্বার বলেন, সবার উদ্দেশ্যে ফোন নাম্বার বলেন।
ফোন আমার ফোন নাম্বার 01850 939968, 01850939968।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার এই নাম্বার যোগাযোগ করলে ঘোড়া পাওয়া যাবে না?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাওয়া যাবে আর কি।
পাওয়া যাবে না
গাড়ি লাগুক বা হয়তো মই দেওয়া লাগুক। হ্যাঁ, এখন মোটামুটি আমাদের সারাদিন, আজকে তো কাজ কম, কাজ ভালো হলে পরে 1500-2000 টাকা আল্লাহর দয়া রাখা যায়।
মোটামুটি। ও, আর এই ঘোড়ার কী কী খাবার দেয়? ঘোড়ার কেমন খরচ হয়?
ঘোড়া খাবার দিতে হয় মনে করেন সারাদিন পরিশ্রম করলে ঘোড়া যেমন আপাতত এক পা চাউল দিতে হবে, এক পা ছোলা না দিলে কিছু কম দিলেও তা চলবে। আপাতত 200 গ্রাম ছোলা, এক পা চাউল, এক পা ভুসি, 2 কেজি গুঁড়া, এভাবে মিলিত করে খাবার দিতে হবে। তার কারণ হ্যাঁ ঘাস তো দেওয়াই লাগবে, ঘাস থাকলে ঘাস দেওয়া লাগবে, তার কারণ এরা তো ঘাসের পানি, হ্যাঁ খোলামেলা খায়।
ঘাস টাস খায় না? না, হ্যাঁ হ্যাঁ, মানে খোলামেলা তো খায় না, তার মানে ওদিক দিয়ে খরচও ভালোই হয় নাকি?
কিন্তু হ্যাঁ খরচ মোটামুটি পার ডেলি মনে করেন যে 2000 টাকা কামাই করলে ওর জন্য 200 টাকা বাজেট।
200 টাকা চলে যাবে, 200 টাকা 300 টাকা এমনি চলে যায়।
হ্যাঁ 200 টাকা খাইতে দিতে হবে একটা ঘোড়া খাইতে না।
যাক, আপনি ভালো থাকবেন, ভালো থাকুক আপনার ঘোড়া এবং যারা আপনার সাথে কাজ করতেছে 8 থেকে 10 জন লোক, সবাই এই যে পেশার আছেন সেই পেশাতে আপনারা সফলতা অর্জন করবেন, এই আশা রেখেই আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।